রথযাত্রার আগে রথের চাহিদা তুঙ্গে নদিয়ার শান্তিপুরে। আগামীকাল রথযাত্রা, আর তার আগেই রথ বিক্রি বেড়েছে নদিয়ার শান্তিপুরে। আর এবছর রথযাত্রায় ছোট বড় মিলিয়ে অসংখ্য রথ শান্তিপুরের রাজপথে নামবে, এমনটাই মত রথ বিক্রেতাদের। কোনো দোকানে চলছে এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি রথ তৈরির। তবে শান্তিপুর অতি প্রাচীন শহর এবং বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষদের বসবাস, সেখানে রথ এক অন্য মাত্রা পায় প্রতিবারই। তবে বিগত বছরের তুলনায় এবছর রথের চাহিদা যেন তুঙ্গে। ক্রেতারাও জানাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এবং জগন্নাথ দেবের আরাধনার জন্যই এই রথ কিনতে আসা। দোকানে সর্বাধিক বারো হাজার টাকা মূল্যের কাঠের তৈরি রথ বিক্রি হচ্ছে নদিয়ার শান্তিপুরে। এখনও রথ তৈরির অর্ডার আসলেও শেষ মুহূর্তের কাজে আর অর্ডার নিতে পারছেন না রথ তৈরির শ্রমিকরা। তাই রথযাত্রার আগের দিন পসরা সাজিয়ে বসে কিংবা রং করা অথবা রথ বিক্রির দিকেই ঝোঁক দিচ্ছেন বিক্রেতারা। নদিয়ার শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের সাথে অপর্ণা, NE Bangla.
দিদি, রথ কিনতে এসছেন, কেমন বুঝছেন কি
হ্যাঁ, রথ কিনতে এসেছি আমি। রথ কিনতে এসে এবার দেখছি রথগুলো আমি দেখে কোথায় পছন্দ করি, করে তারপরে একটা নেবো। মানে নাতি নাতনি দুজনই তো আছে বাড়িতে, এবার তাদের জন্য নেওয়ার জন্য এসেছি আর কি।
হাতের নাগালের মধ্যেই দাম আছে না বাইরে?
না, দাম রেঞ্জ ঠিকই আছে, কারণ গতবার দেখলাম যে এই যে রেঞ্জ ছিল, এখন এবার দেখলাম সেইটাই আছে। দোকানদার যদিও বা বলছে যে একটু সামান্য বেড়েছে দাম, কিন্তু কাস্টমারের সঙ্গে সেটা হচ্ছে না। কাস্টমার কাছে দামটা ঠিক এই দামটাই।
আপনার নাম?
আমার নাম রিতা রায়।
এখানকারই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানকারই বাসিন্দা।
এখানকার
অন্য বছর গতবার থেকে এবার বেশি বেশি।
কেমন কেমন দামের রথ রয়েছে
আর একশো কুড়ি থেকে আরম্ভ, একশো কুড়ি, আড়াইশো, চারশো, আটশো।
আর সবচেয়ে কেমন কোয়ালিটি?
আপনার যেটা চারশো টাকা এবং আটশো টাকা সেটা হচ্ছে মানে পুরো কাঠের মাল।
এবছর কি রথ বেশি বেরোবে বলে মনে করছেন?
হ্যাঁ, এবার
প্রতিমা কত করে বিক্রি করছেন?
প্রতিটা পঁচিশ টাকা সিঙ্গেল পিস, আর ছোটোটা আর বড়োটা হচ্ছে পঞ্চাশ।
কি নাম আপনার?
পার্থ রায়, ডাকঘর মোড়, শান্তিপুর।
এই জায়গার নাম?